আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আবিরের শপে, রহমত লেদার ক্রাফট। ভাই এখানে এক্সপোর্ট, নন এক্সপোর্ট সকল ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন 100% অরিজিনাল চামড়ার সাচ্চি, লোফার, স্যান্ডেল, বেল্ট, তারপর ছেলেদের জন্য ওয়ালেট, এবং এখানে অনেকগুলো ক্যাজুয়াল শুজ রয়েছে যেগুলো আপনারা সারা বছর পরতে পারবেন। এখানে এক্সপোর্টে কিছু ফর্মাল শুজ চলে আসছে যেগুলো একদমই ইউনিক, আমার কাছে খুব ভালো লাগতেছে, যেগুলো অনেক অনেক আছে এক্সপোর্টের কালেকশন, এবং এপাশে লোফারের কালেকশন রয়েছে,
তারপর আমরা হচ্ছে অফারের কালেকশন দেখাবো আজকে হচ্ছে আমরা, হ্যাঁ 700 টাকার ভিতরে শু দিব আর কি আমরা।
অফারের কালেকশন রয়েছে। 700 টাকায় শু দিবা,
জি, আর 300 টাকায় হচ্ছে স্যান্ডেল পাবেন।
300 টাকায় স্যান্ডেল, 700 টাকায় শু।
জি, 300 টাকায় স্যান্ডেল, 700 টাকায় শু।
ঠিক আছে, তো কোথায় আসতে হবে প্রথমে অ্যাড্রেস বলো।
তো প্রথম হচ্ছে আমাদের হচ্ছে দুইটা শপ অলরেডি, একটা হচ্ছে 144/1 Sher-E-Bangla Road, Dhaka-1209, Hazaribag road থানার পিছনে, আর একটা হচ্ছে 123 Sher-E-Bangla Road, Hazaribag road থানার পিছনে।
হুম হুম ওকে,
দুইটা একসাথে আপনারা যে কোনো শপে আসতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার সবগুলো কালেকশন আপনারা দেখতে পারবেন অথবা নিতে পারবেন।
শুরু করো, শুরু করো, প্রথমে কোথা থেকে শুরু করবো বলো।
তো প্রথম হচ্ছে আমরা আর কি আপনাদেরকে এই এক্সপোর্টের যে শুগুলো আছে রিজনেবল প্রাইসের ভিতরে 700 টাকায়, হ্যাঁ মাত্র 700 টাকায় দিব এগুলা।
এক্সপোর্ট, এইগুলো কি 700 টাকা এক্সপোর্টের? এটা এক্সপোর্টের 700 টাকায়।
হ্যাঁ 100% এক্সপোর্ট ভাই, এগুলা দেখেন মাত্র 700 টাকায় দিব।
আচ্ছা
তারপরে এখানে যে প্রোডাক্টগুলো আছে দেখেন, এগুলা কিন্তু সব 700 টাকায় পেয়ে যাবেন আপনারা।
700 টাকায়, ওকে, নাইস কালেকশন। আচ্ছা
এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
700, অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু 700 টাকায়।
হ্যাঁ মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা এখানে এগুলো 700, এই যে এটা কত?
হ্যাঁ এটাও 700 টাকা।
আচ্ছা ওকে,
আমি হচ্ছে ফায়ার টেস্ট করে দেখাই দিই, অনেকে বলো যে কি 700 টাকায় দিচ্ছেন, সে বিধায় কি এগুলো লেদার হবে কি না সেটার জন্য দেখাই দিচ্ছি আর কি।
হুম হুম হুম
দেখেন 700 টাকা যেগুলো দেবে এগুলো হচ্ছে সম্পূর্ণ লেদার থাকবে, আর এগুলো তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, সাইজ অ্যাভেলেবেল নাই, সে বিধায় হচ্ছে আমাদের এগুলো প্রোডাক্ট ডিসকাউন্টে দেওয়া।
সম্পূর্ণ লেদার। ও
তো এগুলো যারা নিতে চান আমাদের শপে আসতে হবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি। হুম বুঝছি,
এগুলো আমরা অনলাইন ডেলিভারি দিয়ে দিচ্ছি না, এগুলো শপে এসে নিতে পারবেন।
শপে এসে নিতে হবে।
জি, এটার দাম পড়বে হচ্ছে অনলি 700 টাকা করে।
আর 700 টাকা মানে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি নাই, সাইজ অ্যাভেলেবেল নাই, that's why 700।
জি, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আপনার মাত্র 700 টাকায় পেয়ে যাবেন টিপিআর সোলের ভিতরে।
হুম হুম
এগুলো সাইজ হয়তো বা আছে, দেখতে হবে, সমস্যা নাই।
হুম
এগুলো সাইজ পেয়ে যাবেন, কিন্তু প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 700 টাকা করে। এগুলো দেখেন 700 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আমরা আরো কিছু অফারের কালেকশন দেখাবো।
আর অফার।
হ্যাঁ, যেগুলো হচ্ছে আর কি 800 টাকায় টার্সেল, ঠিক আছে।
800 টাকায় টার্সেল দেবা, কি বলো?
হ্যাঁ, এই যে বেরি টার্সেলগুলো দেখেন, এগুলো মাত্র 800 টাকায় দিয়ে দিব।
এবার তাহলে তো বন্ধুর বিয়ে খাবে ধুমছে।
হ্যাঁ, একদম অফার প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 800 টাকা করে। এগুলো যারা বিয়ের সাথে পাঞ্জাবিটা দিয়ে যেতে পড়তে চান এগুলো পড়তে পারবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা হুম
এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এগুলোতে সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সাইজ থাকবে হচ্ছে 39 থেকে কিছু কিছু 40 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা
তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 800 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা 800 টাকা, এটা কিন্তু জোস লাগতেছে।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
হ্যাঁ
এগুলো কালার দেখেন মাত্র 800 টাকা করে পড়ে যাবে, ঠিক আছে।
এটা 800 টাকা।
এগুলো থাকবে সম্পূর্ণ চামড়ার ভিতরে থাকবে, এমনকি ইনসোলটা সহ চামড়া, এই ভিতরে যে ইনসোলটা আছে এটা সহ চামড়া থাকবে।
আচ্ছা হুম আচ্ছা,
প্রাইস পড়বে হচ্ছে অনলি 800 টাকার ভিতরে। 800 টাকার ভিতরে এখানে আরো অনেক কালেকশন আছে দেখেন, 800 টাকার ভিতরে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা 800। হুম হুম
এখান থেকে যেটা নেবেন দাম পড়বে মাত্র 800 টাকা, ঠিক আছে।
এইখান থেকে এই পাশে 800, 800, এগুলো সবই 800।
এই যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, ফর্মাল সাথে পড়তে পারবেন।
ভেলভেটের।
না, এটা হচ্ছে সোয়েট লেদারের ভিতরে কাজ করা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকায়।
ওকে, আচ্ছা 800 টাকা।
তারপর হচ্ছে এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখাচ্ছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে।
হুম
তো এগুলো পাবেন হচ্ছে মাত্র 800 টাকায়।
800 করে দেখেন।
হ্যাঁ, তারপরে যে লোফারগুলো যেগুলো আছে এই লোফারগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র 900 টাকা করে।
হুম মানে আজকে তাহলে তো পুরো অফারের ভিডিও চলতেছে ভাই।
জি, ফুল হচ্ছে অফারে পেয়ে যাবেন ভিডিওটার ভিতরে, মাত্র পাবেন হচ্ছে মাত্র 900 টাকা করে লোফারগুলো।
হ্যাঁ, 900।
হ্যাঁ, আর এখানে যে লোফারগুলো আছে এগুলো আপনারা মাত্র 900 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এইগুলো হচ্ছে 900।
আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের সিগনেচার আইটেম বলতে পারেন আমাদের দোকানের, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকায়।
হ্যাঁ, 800,
এটা হচ্ছে 12 মাসের অফার, অফার তো আমি থাকবো 12 মাস, অফার থাকবে 13 মাস, অফার হচ্ছে থাকবে মাত্র 800 টাকায়।
12 মাসের অফার। আচ্ছা, 800।
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে, এগুলো যেটা নেবেন মাত্র 800 টাকা।
এইখান থেকে না, এইখান থেকে এই পাশে এই জায়গাগুলো আছে সবই 800 করে।
হ্যাঁ, মাত্র 800 টাকা, যেটা নেবেন মাত্র 800 টাকা। জি, তো তারপর হচ্ছে এখানে আরো কিছু ফর্মাল শু কালেকশন আছে, তো এগুলো দেখাই দিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ, এরপর দেখাও তো।
দেখেন এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র, হ্যাঁ, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন।
ও, এটা তো কড়া কালেকশন রে ভাই, কি বলো?
হ্যাঁ, এগুলো অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1000 টাকা। টিপিআর সোলের ভিতরে পাবেন।
হাও,
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন।
এই এত সুন্দর একটা শুজ মাত্র 1000 টাকা। আচ্ছা, এটা এক্সপোর্টের?
এবং কি না, এটা হচ্ছে লোকাল এক্সপোর্টের যেটা আছে এটা হচ্ছে এক্সপোর্টের।
ও লোকাল, কি বলো?
দেখেন এটা হচ্ছে এক্সপোর্টের ভিতরে পেয়ে যাবেন।
এটা এক্সপোর্ট। ও আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। ঠিক আছে, এখানে আরো কিছু এক্সপোর্টের প্রোডাক্ট আছে, সেগুলো আমি দেখাই দিচ্ছি।
ও আচ্ছা, এইটা 1000,
যেমন এই জুতাগুলো দেখেন, এগুলো আপনার মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন।
1000 টাকা,
জুতাগুলোর শেপগুলো খুবই সুন্দর, সাইজ পেয়ে যাবেন, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
1000 টাকা। আচ্ছা, হ্যাঁ দেখো এক্সপোর্ট না?
তারপর হচ্ছে এক্সপোর্টের কিছু কালেকশন দেখেন, এগুলো দেখেন, এগুলো কিন্তু আমরা নর্মালি হচ্ছে শপে 2000, 2500, 2200 টাকা সেল করছি, এবং আমরা ভিডিওতে 2500, 2600 টাকাও সেল করছি। তো এখন দিব হচ্ছে অনলি মাত্র 1800 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 1800 টাকা করে।
1800,
ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি আমি, দেখেন কোনো সমস্যা নেই, সম্পূর্ণ লেদারের ভিতরে থাকবে। সাইজ পেয়ে যাবেন হচ্ছে 40 থেকে শুরু করে 44, 45 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এগুলোতে প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা করে।
1800 টাকা।
এখান থেকে আপনারা দেখেন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনার মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন।
এটা তো সুন্দর লাগতেছে,
হ্যাঁ, এটাও সুন্দর। তারপরে আরো কিছু প্রোডাক্ট আছে নিচের লাইনে, এগুলো দেখাই দিই। এই যে দেখেন, এগুলো আপনার মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন।
1800 টাকা। এগুলো এক্সপোর্টের?
হ্যাঁ, 100% এক্সপোর্ট, এবং কি এক্সপোর্ট হচ্ছে মানে খুবই জোস এক্সপোর্ট বলতে পারেন, মানে first class copy, first class quality এগুলো পেয়েছে।
আচ্ছা, এটা পুরো পার্টি। ফার্স্ট ক্লাস কোয়ালিটি মানে ওকে, মানে বড় একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এটা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা আর কত?
এটার দাম পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা, ঠিক আছে, ওকে।
জি, এখানে আরো কালেকশন আছে দেখেন, এগুলো মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন।
ও, এটা তো সুন্দর। আচ্ছা, এই যে ব্র্যান্ডের নাম কিন্তু এখানে লেখা আছে, এই পাশে কিন্তু দেখেন, ঠিক আছে।
এগুলো ওভার সাইজ অ্যাভেলেবেল, এগুলো গুগল করলে আপনারা পেয়ে যাবেন।
এগুলো কত করে?
এটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800। সুন্দর জুতা, নাইস নাইস, ঠিক আছে, ওকে।
জি, এত সুন্দর জুতো মাত্র 1800 টাকায়। এবং কি অনেক হচ্ছে বলে কি এক্সপোর্ট কিনা কিভাবে বুঝবো, তো সেক্ষেত্রে আপনারা সাইজটা দেখে বুঝতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে জাপানিয়ান সাইজ, তো এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো এক্সপোর্ট। আর লোকালগুলোতে লোকাল সাইজ থাকবে।
আচ্ছা, আর এখানে তো আরো কালেকশন আছে, দেখাও এটা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো সুন্দর,
আর এগুলো যেমন দেখেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র এটা, আচ্ছা এটা হচ্ছে পেয়ে যাবেন আপনার মাত্র 1800 টাকায়।
1800 টাকা, নাইস কালেকশন, ঠিক আছে, অনেক কালেকশন আছে কাছে।
হ্যাঁ, তো তারপর আর কি আপনারা হচ্ছে লোকালের ভিতরে এগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন।
এটা লোকাল, এগুলো কম দাম নাকি?
হ্যাঁ, এগুলো 1000 টাকা, এগুলো 1000 টাকা।
1000। আচ্ছা, লোকাল এগুলো, হ্যাঁ
তারপর হচ্ছে এগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
1000, ঠিক আছে,
তারপরে এগুলোর ভিতরে এইটা একটা ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, সব এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। আর যারা নর্মালি হচ্ছে বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে নিতে চান, তো সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, তো এই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আর ভাই যে নিচের এইগুলা অনেক তো কালেকশন আছে, আপনাদের তো কালেকশন তো শেষ নাই, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 1000 টাকা করে দিয়ে দিব।
এগুলো 1000 করে।
হ্যাঁ, এগুলো যেটা নেবেন এখান থেকে মাত্র 1000 টাকা। ফায়ার টেস্ট করে দেখাই দিই একটু। এই যে দেখেন, 1000 টাকা করে এগুলো সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরপরে কি দেখাবে ভাই?
তারপর হচ্ছে এখানে কিছু এক্সপোর্টের লোফার আছে, দেখেন এগুলো হচ্ছে দেখায় দেই।
দেখাও।
এগুলো আপনারা যেটা নেবেন দাম পড়বে মাত্র 1800 টাকা করে।
1800।
হ্যাঁ, মাত্র 1800 টাকা করে পড়বে।
দেখা দেখা, দাও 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 হাতে দাও। হ্যাঁ, এই এক্সপোর্টের, ও নাইস তো, 1800 টাকা।
হ্যাঁ, এই জুতাগুলো মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন।
ঠিক আছে, এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ, 100% এক্সপোর্ট এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এটা 1800, ঠিক আছে, ওকে।
দেখেন এগুলো কালার কিন্তু জোস, খুবই সুন্দর কালার, 1800 টাকায় পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে আর কি আমাদের যে ক্যাজুয়ালের কালেকশনগুলো আছে এগুলো আমরা অফার প্রাইসে দিব।
হুম
তো এগুলো দেখেন, এগুলো কিন্তু আমরা 1200, 1300, 1400, 1500 টাকাও সেল করছি।
হুম
এখন দিব হচ্ছে মাত্র 1000 টাকা করে, ঠিক আছে।
1000।
হ্যাঁ, আপনারা এইখান থেকে এই লাইনটা থেকে যে প্রোডাক্টটা নেবেন এগুলো মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
হুম হুম
যেমন এই একটা জুতা দেখেন, এটাও আপনারা মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
এগুলো 1000।
এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল, ঠিক আছে ভাই।
এগুলো তো ভাই, এগুলো তো 1000 টাকা কেউ দেয় না, কেমনে দিলা মানে বুঝলাম না।
হ্যাঁ, মাত্র 1000 টাকায় দিয়ে দিব।
এটা এটা মানে এত কম দামে কিভাবে, মানে
ওগুলো সাইজ অ্যাভেলেবেল কম আছে, তার জন্য আর কি আমাদের অফারটা দেওয়া আর কি, এই মূলত আর কিছু জি হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন মাত্র 1000 টাকা পড়বে, ঠিক আছে।
সাইজ কম। আচ্ছা, এই যে এই উপরে এগুলো সব 1000, 1000 টাকা পড়বে। আর এই যেগুলো
তারপর হচ্ছে এখান থেকে দেখেন, এখানে কিছু কম দামি আছে, কিছু দামি আছে, সেগুলো দেখে কম দামিগুলোকে দেখায় দেয়। এখান থেকে যেটা নেবেন প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1500 টাকা, ঠিক আছে। আর এখান থেকে যেটা নেবেন ক্যাজুয়ালের ভিতরে, এগুলো পড়বে হচ্ছে অনলি মাত্র 1800 টাকা।
1500 এই পর্যন্ত 1800।
জি, এগুলো 1800 টাকার ভিতরে ডিজাইনগুলো দেখাই দিই আমি।
আচ্ছা,
দেখেন এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন হাওয়াই সোলের ভিতরে, ফুল স্টিচ করা থাকবে, 1 বছরের warranty থাকবে।
Original leather, অরিজিনাল লেদার,
হ্যাঁ, 100% লেদার ভাই, লেদার নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে হবে না। দেখেন আমি দেখাই দিচ্ছি,
অরিজিনাল লেদার, ঠিক আছে।
100% লেদার পাবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে প্লাস এগুলোতে।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
জি, আর এই লাইনটাতে দেখেন, এই লাইনটাতে দেখেন অনেক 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 কালেকশন আছে।
ওকে।
যেমন দেখেন এই যে এই সোলটা হচ্ছে অনেকে চায়, হ্যাঁ এটা হচ্ছে ক্রেপ সোল বলে, অনেকে পানি সোলও বলে।
হুম হুম
এটা পাবেন হচ্ছে আপনারা মাত্র 1500 টাকায়, ঠিক আছে।
1500 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনারা 1800 টাকায়।
হুম আচ্ছা,
এগুলোর ভিতরে ডক্টর সোল থাকবে, দেখেন এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা নিয়ে আসতে পারবেন, ফুল সিলি করা থাকবে।
এক বছর ওয়ারেন্টি আছে।
সাইজ পেয়ে যাবেন 39 থেকে শুরু করে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1800 টাকা।
এটা 1800।
জি, এটাও 1800 টাকা।
এটা নতুন, সুন্দর লাগছে।
তারপরে এখানে দেখেন, এখানে যেগুলো আছে এগুলো মাত্র পেয়ে যাবেন 1800 টাকার ভিতরে।
এগুলো 1800। এই সোলটা ভালো।
হ্যাঁ, এই সোলটা অনেক ভালো, এই সোলটা পেয়ে যাবেন 1800 টাকা। এটাতে কালার অ্যাভেলেবেল আছে। এগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়।
ও, এটা তো নতুন ডিজাইন, নতুন ডিজাইন। এই যে এটা তো ভালো লাগতেছে, অস্থির লাগতেছে, জোস লাগতেছে।
হ্যাঁ, ওই কালারটা সুন্দর, কালারটা সুন্দর। এটাও পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 1800 টাকায়।
তবে এই লেদারগুলো অনেক সফট।
হ্যাঁ, এগুলো সফট, পরে আরাম।
ঠিক আছে।
এবং কি হচ্ছে আপনার এখানে যে টার্সেলগুলো আছে, এই টার্সেলগুলো এই পর্যন্ত পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এটা সরাও, এটা সরাও। হ্যাঁ, দেখে এগুলো কত করে?
এই টার্সেলগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 1000 টাকা করে। আর এখানে যে টার্সেলগুলো আছে এগুলো পেয়ে যাবেন হচ্ছে 1500 টাকা করে। Because হচ্ছে এগুলো হচ্ছে লেদার সোল।
দেখি 1500। লেদার সোল, ও আচ্ছা, মানে সোল সহ ইনার আপার সবই লেদার।
হ্যাঁ, লেদার সোলের ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ, এই সোল সহ লেদার পেয়ে যাবেন এগুলোতে।
আচ্ছা আচ্ছা
এই একটা ডিজাইন আছে, এটা দেখেন, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, সবই লেদার, 1500 টাকা।
তারপর হচ্ছে আপনার এগুলো পেয়ে যাবেন 1500 টাকায়, সাইজ পেয়ে যাবেন এগুলোতে।
এটা দেখি, হ্যাঁ অনেক সুন্দর, সবই লেদার, 1500 টাকার মধ্যে।
এটা হ্যাঁ, এই ডিজাইনটাও সুন্দর দেখেন, এটাও পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 1500 টাকায়।
ঠিক আছে, সুন্দর। আচ্ছা, এরপর
তারপর হচ্ছে আমাদের যে স্যান্ডেলের কালেকশনগুলো আছে, এইগুলো কালেকশন দেখাই। এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন।
স্যান্ডেল কালেকশন দেখা লাভ নেই ভাই, মানে এগুলো দেখানোর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা শপে আসেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করেন, তাহলে আপনাদের দেখাই দিতে পারবো, সমস্যা নেই। তারপর আমি কিছু প্রোডাক্ট দেখাই দিই। এগুলো হচ্ছে নিজেরটা সহ লেদার পাবেন, ফুলি লেদার থাকবে, সাইজ থাকবে 39 থেকে শুরু করে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর উপরের লাইন থেকে যেটা নেবেন প্রাইস পড়বে হচ্ছে অনলি 900 টাকা।
900।
হ্যাঁ, 900 টাকা। তারপর হচ্ছে এই লাইনটা থেকে দেখেন, এই লাইনটা তো হচ্ছে অনেকে এই যে নাগিন টাইপের স্যান্ডেল চাই, বন্ধ টাইপের স্যান্ডেল।
হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 1000 টাকায়।
1000 টাকায়। ওকে। হুম। আর নিচের
এই যে দেখেন, এগুলোর ভিতরে ডিজাইন আছে আর অ্যাভেলেবেল, এগুলো আমি একটু দেখাই দিই। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 1000 টাকা করে, ঠিক আছে।
1000।
হ্যাঁ,
হুম।
তারপরে হচ্ছে এইখানে দেখেন, এটা টু পার্ট স্যান্ডেল যারা চান আর কি, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র আপনারা 1100 টাকায়। এগুলো আমরা আগে 1200 টাকা সেল করছি, এখন পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়।
এইগুলো। হুম।
তো এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, আমি এগুলো দেখাই দিই। এগুলো মাত্র পেয়ে যাবেন আপনারা 1100 টাকায়, ঠিক আছে।
1100 টাকা।
এগুলোর ভিতরে বেল ছাড়া বেলওয়ালা অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
হুম।
এগুলো পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন, ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
এগুলো হচ্ছে টু পার্ট সোলের স্যান্ডেল, প্রাইস পড়বে 1100 টাকা, সাইজ পাবেন 39 থেকে শুরু করে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
তারপর হচ্ছে হাওয়াই সোলের স্যান্ডেল, যেগুলোকে আমরা বলি আর কি, এগুলো দেখেন, এগুলো আমরা আগে 1200, 1300, 1400 টাকা সেল করছি, কিন্তু এখন দিব হচ্ছে মাত্র আপনাদেরকে 1100 টাকায়।
1100।
হ্যাঁ, তো 1100 টাকার ভিতরে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, দেখেন 1100 টাকা, ঠিক আছে।
হুম। হুম।
1100 টাকা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা।
হুম।
তারপরে এখানে আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাই, এগুলো দেখেন মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন।
1100 টাকায়। ঠিক আছে।
তো তারপরে এই নিচে লাইনে যেগুলো আছে দেখেন, এগুলো হচ্ছে আর কি একটু প্রিমিয়াম টাইপের ভিতরে ফিলের স্যান্ডেল, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 1200 টাকা করে, ঠিক আছে।
হুম। 1200।
এগুলো তিন চারটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 1200 টাকায়।
হুম। এগুলো 1200 করে।
ফুললি চামড়া থাকবে, 39 থেকে শুরু করে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দাম অনলি 1200 টাকা।
হুম। 1200 টাকা, ঠিক আছে।
তারপরে হচ্ছে আর কি আপনার হচ্ছে স্যান্ডেলের ভিতরে দেখেন, এই যে
হুম। হুম।
এগুলা পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 900 টাকা করে।
900। ওকে।
হ্যাঁ, 900 টাকায় পেয়ে যাবেন মাত্র। তারপরে এখানে আরো কালেকশন আছে দেখেন 900 টাকার ভিতরে।
আচ্ছা, স্যান্ডেল থাক, স্যান্ডেল দেখা, স্যান্ডেল কিছু দেখানোর নাই ভাই, বুঝছো? কারণ স্যান্ডেল সব এক। ওই যারা নিবে তারা হোয়াটসঅ্যাপে নক দিবে। এইগুলো একটু দেখাই দাও, এই যে এই ইয়াগুলো একটু, যেগুলো হচ্ছে প্রিমিয়াম গুলো।
আচ্ছা,
হ্যাঁ,
তারপর আর কি হচ্ছে আপনারা এগুলা পেয়ে যাবেন, দেখেন এগুলো পাবেন হচ্ছে আপনার মাত্র অনলি মাত্র 1200 টাকায়।
1200।
আলরাবি 1200 টাকায় পেয়ে যাবেন, ডিজাইন অ্যাভেলেবেল আছে, আর সব আসলে দেখাতে পারবো।
এই যে এইটা তো ভালো লাগতেছে আমার কাছে, এইটা।
হ্যাঁ, এটা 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 অফার প্রাইসে দিচ্ছি 550 টাকা।
এটা কত? কেন এত দাম কম কেন?
সাইজ অ্যাভেলেবেল নাই, সে বিধায় হচ্ছে এগুলো অফারে দেওয়া, মাত্র 550 টাকা।
ও আচ্ছা, ওকে।
তারপরে এই দুটো ডিজাইন আছে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 900 টাকায়।
হুম।
আর এবাদে হচ্ছে আপনার এখান থেকে যেটা নেবেন এগুলো পাবেন হচ্ছে মাত্র 550 টাকায়। হ্যাঁ, 550।
550।
তারপরে এখানে আরো অফারে কিছু আছে, এগুলো দেখাই।
হুম।
তো এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 550 টাকায়।
নিচে
এই যে হ্যাঁ, 550 টাকা দেখেন ডিজাইনগুলো দেখা দিচ্ছি, এগুলো 550 টাকায় পেয়ে যাবেন।
550।
এখান থেকে যে ডিজাইনটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 550 টাকা।
হুম।
হ্যাঁ দেখেন, হাপার হচ্ছে, হাপার আছে, ইনার সবগুলো হচ্ছে পাবেন লেদারের ভিতরে, সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোতে দেখতে হবে, সমস্যা নাই।
আচ্ছা,
আর হাফ শুজগুলো আমি ডিরেক্টলি দেখাই দিই এইভাবে। হাফ শু এগুলো পাবেন হচ্ছে আপনারা মাত্র 1000 টাকা করে।
1000 সব 800।
হ্যাঁ, 1000 টাকা করে। আর হাফ শুর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আছে এগুলো আর কি দেখাই দিচ্ছি একটু, দেখেন এই টাইপের যেগুলো আছে ক্যাজুয়াল সোলের ভিতরে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 1500 টাকা করে।
হুম। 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 1500।
জি, এখানে কিন্তু দেখেন অনেকগুলো ডিজাইন আছে।
ওকে। আচ্ছা, নতুন একটা কালেকশন দেখতে পাচ্ছি, এইটা ভাই, এটা কি নাই নাকি?
হ্যাঁ, এটা তো আছে, এটা অ্যাভেলেবেল আছে, এটা দেখাবো, তার জন্য আর কি দেখাইনি।
ধরো তো।
এটা কালার আছে আরেকটা অ্যাভেলেবেল।
আচ্ছা, এইগুলো আগে দেখাবো না তুমি, এইগুলোই তো সব, মানে ও এটা তো আবার পুরোটাই লেদার মনে হয়, সব লেদার, মানে আপার ইনার সব লেদার এটা।
হ্যাঁ, এটা হচ্ছে নিচেরটা সহ লেদার, একদম সব। জি,
আচ্ছা আচ্ছা, জোস লাগতেছে।
একদম ফুলি লেদার। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1200 টাকায়।
এই জুতোটা কিন্তু জোস লাগছে। কত? 1200 টাকা।
হ্যাঁ, জুতাটা সুন্দর, 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তবে এটা পরলে ও ঠিক আছে, নাইস তো ভাই।
হ্যাঁ, সাদা পায়জামার সাথে পরলে ভালো লাগবে আর কি বেশি, এই আর কি।
এটা পুরো রাজকীয় একটা ভাব আছে জুতাটার মধ্যে।
হ্যাঁ, তো তারপর আর কি আমাদের এগুলো যেগুলো আছে দেখেন, ডক্টর সোলের ভিতরে হাফ শু, এগুলো আপনার মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন।
ঠিক আছে, বোনাই করা। হুম
ফুলি লেদার থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হলে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
তারপরে এখানে আরো কালেকশন আছে দেখেন, এগুলো আপনারা মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা।
এখানে ডক্টর সোলের আরো কয়েকটা কালেকশন আছে। ডক্টর সোল বাদে যেগুলো নেবেন সেগুলোর দাম কম, ডক্টর সোলের দাম একটু বেশি, এগুলো পাবেন মাত্র 1500 টাকায়।
হুম।
আর এগুলো নেবেন মাত্র 1000 টাকা করে, ঠিক আছে, 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা। হুম
আর এখানে ডক্টর সোলের কিছু আছে, এই এটা দেখেন, এই 800 টাকা কিন্তু খুবই সুন্দর, এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে, ঠিক আছে।
হুম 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 হুম
তো তারপরে এখানে যে কালেকশনগুলো আছে এগুলো 1200 টাকা, এগুলো বাদে যেগুলো নেবেন দাম পড়বে মাত্র 800 টাকা।
হুম 800।
হ্যাঁ, মাত্র 800 টাকা দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। তারপরে এখানে আরো ডিজাইন আছে দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকায়।
হুম।
তারপরে এখানে আরো ডিজাইন আছে দেখেন, সবগুলো দেখাতে পারতেছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, সেই কারণে দেখাতে পারতেছি না। যারা নাগরা চান নাগরাও নিতে পারবেন, এগুলো পাবেন হচ্ছে মাত্র 1200 টাকায়।
নাগরা 1200।
হ্যাঁ, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। আর এগুলো স্যান্ডেল, এগুলো স্যান্ডেল পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 800 টাকায়।
800।
জি,
ভাই নাগরা পরে তো সেই মজা লাগতেছে।
নাগরা পরে দেখতে সুন্দর এই আর কি।
না পরে মজা লাগতেছে সেই, পুরো সফট।
হ্যাঁ, পরে আরাম আছে, নিচে চামড়া তো একদম।
আচ্ছা, তোমাদের এই শপে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার 44/1 Sher-E-Bangla Road, Dhaka-1209, Hazaribag থানার পিছনে। তো আমাদের হচ্ছে কিছু বুটের কালেকশন আছে, তো সেগুলো আর কি আমরা দেখাই দিতে চাচ্ছি।
হুম হুম।
তো এগুলো দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 1800 টাকা করে।
1800।
যে এগুলো শপে আসবেন, তারপর ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তোমার কাছে এক্সপোর্টের বুটও আছে ভাই,
যে এক্সপোর্টের বুট আছে, এক্সপোর্টের ভালো ভালো কিছু বুট আছে, তো সেগুলো দেখাতে পারতেছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আর আমাদের এক্সপোর্টের কালেকশন আরো আসবে।
এগুলো কত করে?
এগুলো রাখবো হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি হ্যাঁ, 100% এক্সপোর্ট।
এগুলো এক্সপোর্টের।
আর যারা শপে আসবেন, সামনে আরো কালেকশন পাবেন বুটের ভিতরে।
হুম
আমি আর কি প্রেফার করবো সবাইকে যে আমাদের শপে আসেন, শপে আসলে আপনি 10টা দেখে একটা নিতে পারবেন, অথবা আপনারা মার্কেট ঘুরে 10টা দেখে একটা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম হুম। ওরে, এটা তো জোস কালেকশন রে ভাই।
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 2000 টাকা। এগুলো 2500 টাকা সেল করছি আমরা, এখন দিচ্ছি মাত্র 2000।
2000, 2000, এটা তো জোস লাগতেছে।
তো তার ভিতরে আরো কিছু কালেকশন আছে দেখেন, এটার ভিতরে মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন।
হুম। 2000।
হ্যাঁ, সম্পূর্ণ লেদারের ভিতরে থাকবে।
হুম
ফায়ার টেস্ট করে দেখাচ্ছি না কারণ এখন সবাই জানে হাজারিবাগ বানিয়ে হচ্ছে লেদার, ঠিক আছে।
হুম
100% লেদারের ভিতরে পেয়ে যাবেন এগুলা।
হুম।
প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা করে।
2000।
দেখেন অনেক হচ্ছে অলিভস কালারের ভিতরে চান, তাদের জন্য এগুলো প্রোডাক্ট মূলত আমাদের। এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 2000 টাকায়।
ঠিক আছে, চমৎকার চমৎকার কালেকশন আছে, সবাই শপে আসবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের যে স্যান্ডেলের কালেকশনগুলো আছে 300 টাকার, এই 300 টাকার স্যান্ডেলগুলো হচ্ছে, হ্যাঁ 300 টাকার স্যান্ডেলগুলো হচ্ছে আমরা এখানে দেখাই দিচ্ছি।
হুম। ও আচ্ছা, 300 টাকা তো দেখাই নাই।
দেখেন
হ্যাঁ, তুমি জাস্ট হাত দিয়ে দেখো, ওইখানে থাক, ওইখানে থাক, ওইখানে থাক, নামার দরকার নাই।
এই যে দেখেন, এই 300 টাকার স্যান্ডেলগুলো যেগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকায়, সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি উপরে যা আছে মানে এইখান থেকে এই
আর এখান থেকে দেখেন, এখান থেকে যেটা নেবেন মাত্র 300 টাকা। এখান থেকে যেটা নেবেন, হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত মাস্টার কালারটা পর্যন্ত, হ্যাঁ মাস্টার কালার পর্যন্ত হচ্ছে আপনার মাত্র 300 টাকা।
ও মাস্টার কালার পর্যন্ত আছে।
তারপরে এগুলো যেগুলো নেবেন এগুলো হচ্ছে মাত্র 550 টাকা।
এই পাশে এইগুলো হচ্ছে 550 টাকা।
হ্যাঁ 550 টাকা, জি
দেখেন আমি কিন্তু দেখা দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যেটা লাগবে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন, ও কিন্তু দিতে পারবে। আর এই পাশে দেখেন আরো কালেকশন আছে।
তারপরে এখানে হচ্ছে কিছু স্যান্ডেল আছে দেখেন, এগুলো আর কি আমি একটু মূলত দেখাই দিই। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 700 টাকা করে, ঠিক আছে?
700।
হ্যাঁ, মাত্র 700 টাকা করে। এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর যারা অর্ডার দিয়ে বানাতে চান যে বড় সাইজ লাগবে, সেক্ষেত্রে আমরা স্যান্ডেলের অর্ডারগুলো নেই, আপনারা শপে আসলে বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
অনেক কালেকশন
হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন দাম পড়বে অনলি 700 টাকা।
700
দেখেন এখানে কিন্তু কিছু ইম্পোর্টেড কালেকশন আছে, এগুলো কিন্তু ইম্পোর্টেড, সম্পূর্ণ হচ্ছে ইম্পোর্টেড থাকবে।
বাইরে থেকে।
আর প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র আপনার 850 টাকা পড়বে এগুলো, ঠিক আছে?
এটা মনে হয় পরে আরো বেশি মজা হবে ভাই।
হ্যাঁ, এগুলো পরে আরাম আছে অনেক, এগুলো পরে মজা। দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 850 টাকা।
চমৎকার, আমি এটা পরে দেখি দেখি। আরে ভাই বাসায় পরার জন্য সেই, বা বাইরে পরার জন্য সুন্দর।
হ্যাঁ, বাসায় পরার জন্য সুন্দর হবে।
হ্যাঁ
তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো অফারে দিয়ে দিচ্ছি। এগুলো দেখেন, এগুলো আপনার 300 টাকায় মাত্র এগুলো।
300, এগুলো 300।
হ্যাঁ, মাত্র 300 টাকায়, 300 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা অনেক কালেকশন আছে, মানে এত ভিডিও তো অলরেডি আমাদের দেখেন 20 মিনিটের কাছাকাছি চলে যাচ্ছে।
জি
সো যদি আমরা আরো দেখাই মোটামুটি আরো অনেকক্ষণ দেখাইতে পারবো।
হ্যাঁ, বেটা আরো বড় হয়ে যাবে আর কি।
সো দেখাবো না, আপনারা যারা সরাসরি শপে আসবেন শপে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
যারা আর কি আপনার হচ্ছে যেরকম হচ্ছে শুধু শুয়ের ভিডিও দেখবেন, শুধু লোফারের ভিডিও দেখবেন, সেক্ষেত্রে আমাদের যে চ্যানেলটা আছে সেটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে আপনারা ওই চ্যানেলটা দেখলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হাতে নিয়ে দেখাই দিই, যেগুলো দেখার জন্য আর কি ভালো হবে আর কি।
ওকে ওকে, তো আমি এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
জি।